এটা
মাঠগাট দেখছো পুরো চওড়া আছে, মাত্র আপনার পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
এই মেশিনটা বাকি বাকি জায়গায় আটত্রিশ হাজারে বিকছে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু চাষি বাড়িতে এত সস্তায় দিব, এত সস্তায় দিব, না বলার কথা, মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা, যেটা হয়তো
সাথে সাথে আপনার এটার সাথে ফ্রি শুধু রেজার ফ্রি থাকবে, যেটা নালা করার জন্য রেজার ফ্রি থাকবে, রোটার তো থাকবে কি।
রেজাল্টটা।
হ্যাঁ,
নমস্কার আমার সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের কাছে এমন এক ভিডিও তুলে ধরতে চলেছি যে বর্তমান সময়ে চাষের সিজন চলে আসছে, তাহলে আমাদেরকে আপনার পাওয়ার টিলার ব্যবহার করেন অনেক লোকেরই, তো সেই পাওয়ার টিলার দোকানে চলে এসেছি, কারণ অনেক জায়গায় আপনার ঠকবাজি হচ্ছে, হয়তো দাম জানছেন না, সবাই বলছে ভালো এটা সস্তায় পাবেন, এটা নিয়ে নেন এবং নিচ্ছেন, পরে আপনি জানতে পারছেন সঠিক দাম, পরে আপনি হয়তো মাথায় হাত নিচ্ছেন যে আমি এটা ওই জায়গাতে ঠকে গেলাম। তো তাদের জন্য আমি এক এক করে একটা মডেল দেখাবো এবং তার সাথে দাম দেখাবো এবং কোথায় আলে আপনি সস্তায় পাবেন এবং কোথায় গেলে অফার পাবেন তার সমস্ত ডিটেলস আমরা এই ভিডিওর মধ্যে দিয়ে তুলে ধরছি। তাই আপনার ভিডিওটি কিন্তু কন্টিনিউ ভাবে দেখতে থাকুন, আর যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন এরকম অনবরত নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি এখানকার যে ওনার আছে এই দোকানের, সেই ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো সর্বপ্রথমে একটা এই যে একটা আছে এখানে মেশিন, আরো অজস্র মেশিন আছে এই সাইডে, আমার ক্যামেরাম্যানকে বলবো, এবং ভিতরে গোডাউন যেটা আছে সেই গোডাউনের ভিতরে আছে মাল। তো এখন সর্বপ্রথম এই যে এটা আছে, এই মেশিনটার একটু নামটা বলুন আপনি।
তো নমস্কার কিষান সাথী, তো আমার শোরুমটা অনেকেই জানা যে কোথায় আছে। তো আজ দেখছো অনেকখানা মডেল আছে, সবলে কম দামের মেশিনও আমি দেখাবো আপনাদেরকে, সবলে বেশি দামের মেশিনও আমি দেখাবো।
হুম,
তো প্রথম থেকে লো কোয়ালিটি আপনার কাছে এখন, আগের তো একটা ভিডিওতে আমি বলেছিলাম পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজারের থেকেও আমরা আবার কম বাজেটের মেশিন নিয়েছি।
আচ্ছা, সব থেকে লো কোয়ালিটি কত হবে? হ্যাঁ,
প্রিমিয়াম কোয়ালিটি না হলেও মিনিমাম কোয়ালিটির মধ্যে মেশিন আছে, পঁচিশ হাজারের দেখাবো আমরা,
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা তো মোটামুটি ভালো হবে।
একদম ভালো হবে।
তো এই যে এই মডেলটা, এই মডেলটা যেটা আমরা দেখছি, এটা কি মডেল এবং কি দাম আছে?
মডেল আপনার পুরো হোম ডেলিভারি সময় চাই, home delivery, gear oil, Mobil, casual সব অ্যাটাচমেন্ট মিলিয়ে পুরো দেখছি রিগা ইটালি আপনার কেপি থাউজেন্ড মডেলের, সাড়ে তিন লিটার আপনার অয়েল ট্যাঙ্ক, দেড় লিটার গিয়ার বক্স, ছশো এম এল এর মোবিল, পুরো আপনার এটা আপনার পুরো হোম ডেলিভারি সময় পুরো আপনার আটত্রিশ হাজার পড়ছে, একদম হোম ডেলিভারি, যতই দূর হোক, তার ওয়েস্ট বেঙ্গল, অল বেঙ্গল, তাই বাইরেও আমরা ট্রান্সপোর্ট করি।
হ্যাঁ, আচ্ছা, হোম ডেলিভারি, সেটা যতই দূর হোক, অল বেঙ্গল, এই যে ঝাড়খণ্ড,
ঝাড়খণ্ড আমাদের তো ঝাড়খণ্ড সামনে, আমরা ঝাড়খণ্ডে যাই সামনে, ওইটা দেখলে হ্যাঁ
ঝাড়খণ্ড সামনে আছে আর কি। যাই হোক, আপনার ঝাড়খণ্ড বর্ডার। আর এই মেশিনটা আমি বলবো যে এটা হচ্ছে কিন্তু কাদা কিন্তু ফেকার কোনো ইয়া চান্সই নেই, এটা গার্ডটা কিন্তু ভালো আছে আর কি, কাদা গার্ড।
হ্যাঁ পুরো মাঠগাট আছে আর কি, পুরো মাঠগাট, পুরো আপনার নিউমেটিক টায়ার, পাম্প দেওয়ার কোনো হেঁচে ফেঁচে নাই, পুরো লাইফ টাইম আপনার ইয়ে থাকবে, চাক্কা থাকবে আপনার একদম
আচ্ছা আচ্ছা, সব সময় থাকবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো জিনিস আছে এটা। আর এটা তো এই এটা ইয়া করলে তো স্টার্ট নাকি?
পুরো রিকয়েল। হ্যাঁ পুরো রিকয়েল, হ্যাঁ পুরো টানলে এটা স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা
আগে দেখছো পুরো ফ্রন্ট হুইল আছে, নিয়ে আসা নিয়ে লাগার জন্য
আচ্ছা, এ হলো এটা, এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি।
পুরো হোম ডেলিভারি একদম আটতে সাত এইচপি পেট্রোল ইঞ্জিন।
তো এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা হোম ডেলিভারি প্লাস অফার থাকছে অ্যাটাচমেন্ট।
অফার তো থাকছে আপনার গিয়ার অয়েল, মোবিল, পুরো হোম ডেলিভারি প্লাস আরো অনেক কিছু থাকবে।
আচ্ছা, তারপর আমরা দ্বিতীয় স্টেপে চলে যাই।
দ্বিতীয় দেখছে অনেকে চাষি ভাইরা জানে রেটো ইঞ্জিন পেট্রোলের বাঘ বলে যেটাকে, একদম পুরো লম্বা হ্যান্ডেল আছে, পুরো দেখছি ইজি শিফটিং গিয়ার বক্স, পুরো দেখছে সাড়ে তিন লিটারের ফুয়েল ট্যাঙ্ক, পুরো ডবল এয়ার ফিল্টার আছে।
বাঘ বলে এটা। আচ্ছা,
বাকি পেট্রোল ইঞ্জিনের তুলনায় রেটো ইঞ্জিনে আপনার পুরো মডিফাই করেছেন।
হুম,
দেখছো দু দুটো এয়ার ফিল্টার, এইখানে একটা এয়ার এয়ার ফিল্টার আর এখানে একটা পুরো প্লাগ আপনার স্টিলের প্লাগ আছে, আগে দেখছি পুরো গার্ড দেওয়া আছে, পুরো আগে চাকা আছে, পুরো আপনার দেখছি এখানে পুরো আপনার দু দুটো বিয়ারিং লাগা আছে।
ফিল্টার আছে। আচ্ছা, গার্ড আছে।
বিয়ারিং লাগার মানে হলো এইভাবে ইজি টার্নিং, এইভাবে আপনার পুরো দাঁড়ায় দাঁড়ায় আপনি গাড়িটাকে ঘোরাতে পারেন, এই ইজি টার্নিং।
হ্যাঁ,
তারপর দেখছি এখানে সকার আছে, দেখছে দু দুটো সকার আছে, সকার পুরো আপনার, হ্যাঁ অন্য মেশিনে দেখা পুরো ভাইব্রেশন, জিরো ভাইব্রেশন, একদম ভাইব্রেশন না বললে এলো, একদম আরাম, একদম স্মুথ, কোনো ভাইব্রেশন নেই।
আচ্ছা, সত্যি এটা এটা অন্য মেশিনে থাকে না এই সকারটা। আচ্ছা, ভাইব্রেশন জিরো ভাইব্রেশন, মানে আরামে স্মুথলি চলবে খালি। আচ্ছা
মাঠগাট ইয়ার আরো চওড়া আছে, আমরা খুলে রেখেছি কারণ ঘর ছোট বলে রাখার অসুবিধার জন্য আমরা মাঠগাট আরো চওড়া হবে।
আচ্ছা, মানে এটা আরো জয়েন্ট হবে মারেন।
হ্যাঁ এত দূর আপনার চওড়া হবে দু সাইডে আপনার কোনো টায়ার ভিতরে দেখবে আপনার
আচ্ছা আচ্ছা, আর কোনো ব্যাপারে টায়ার ভিতরে থেকে যাবে। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা দেখুন যে লাইট কিন্তু একটা খুব ভালো দিয়েছে একটা।
পুরো লাইট দিয়েছে। চাষি ভাইরা ধরো সকালবেলা গেল, এবার ধরো ঘর আসতে আসতে বিকাল হয়ে গেল, তার জন্য পুরো টর্চ লাইট দিয়েছে আর কি।
হ্যাঁ, টর্চ লাইট দিয়ে দিয়েছে, ইঞ্জিনটা দেখা যাবে, রাস্তা দেখা যাবে, কিন্তু খুব ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ পুরো রাস্তা দেখা যাবে। হ্যাঁ
আচ্ছা, এটা এটা রেট কি আছে দাম?
এর রেট হলো রেটো ইঞ্জিন, এটার সকার আছে, ইয়ার একটু ভালো রেট আছে।
আচ্ছা,
সকার যদি ছাড়া কেউ নিতে চায় তাহলে পঁয়তাল্লিশ হাজার, যদি সকার যদি নেয় তাহলে পুরো পুরো পঞ্চাশ হাজার, পুরো অ্যাটাচমেন্ট ফ্রি আছে।
পঞ্চাশ হাজার। আচ্ছা,
ক্যাজুয়াল লাও, সাইড পেডলার লাও, চাই পুরো আপনার বত্রিশ বেডের আপনার রোটাভেটার থাকবে, সাড়ে তিন ফুট আপনার কভার করবে একদম রেটো ইঞ্জিন।
আর ক ক ইঞ্চি হাল দিবে এটা? কত ইঞ্চি? সাড়ে তিন ফুট কভার।
নেক্সট দেখছো আপনার, হ্যাঁ দেখছো এটা আট এইচপির মেশিন, ট্রাকোভেটার কোম্পানি, পুরো দেখছো লাইট আছে, সেলফ ছাড়া আছে, পুরো সাথে দেখছো আপনার পুরো এদিকে মাঠগার্ড ইয়ার কভার করেছে যাতে কাদা টাদা না করে।
আচ্ছা, এরপরে আর একটু বড় ইঞ্জিন। আচ্ছা, আর এটা সব থেকে একটা প্লাস পয়েন্ট, এখানে একটা লাইট আছে কিন্তু।
হ্যাঁ পুরো লাইট দেওয়া আছে। যদি চাষি ভাইরা বলে আমি রাত্রেও পাইবো, তো রাত্রেও পাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, রাইতো।
তারপর আমি দেখা যাচ্ছে এই মেশিনটা কত আপনি ফ্রি পাবেন।
আচ্ছা, কি?
রোটার তো পাবে, ক্যাজুয়াল তো পাবে, গিয়ার অয়েল, মোবিল অয়েল পাবে, তার সাথে দেখছো পুরো প্যাকিং কিট, পুরো তারপর দেখা যায় পুরো পিস্টন পাবে, পিস্টন পাবে, পুরো কার্বোরেটর পাবে, কার্বোরেটর পাবে, এতগুলো সামান পাবে।
আচ্ছা আচ্ছা,
তার সাথে আপনার তো অ্যাটাচমেন্ট দিব, ক্যাজুয়াল টেজুয়াল অনেক কিছু, অনেক কিছু।
মানে অনেক কিছু আপনি গিফট পাচ্ছেন আর কি ওর সাথে।
এটা পুরো দু বছর ওয়ারেন্টি থাকবে এই মেশিনে। ট্রাকো ট্রাকোভেটার কোম্পানি, আট এইচপির
এটা এই যে কোম্পানিটা আপনার দেখে নেন, ট্রাকোভেটার কোম্পানি, আট এইচপি আছে মেশিনটা,
ট্রাকোভেটার কোম্পানি, আট এইচপির মাত্র আটচল্লিশ হাজার টাকা একদম, তার সাথে দু বছর ওয়ারেন্টি, কোনো চেঞ্জ হবে না এইসব বাকি ইউটিউবারদের রকম নয়, না না না।
আটচল্লিশ হাজার টাকা, দু বছর ওয়ারেন্টি। চেঞ্জ হবে কিনা নিয়ে কথা সেটাই, খারাপ হওয়ার পর হয়তো বলবে যে না এটা। আচ্ছা, খুব ভালো। তো এরপরে আমরা জেনে নেবো এখানে একটা রেড কালার আছে, খুব ভালো একটা আছে, রেড কালার একটা আছে।
এইবারে দেখছে কামা, পুরো রেড মানে কামা ইঞ্জিন, চাষি ভাইরা জানে কামা।
হ্যাঁ, কামা ইঞ্জিন।
দেখছি এটা পুরো সেলফ বালা কামা, আগে লাইট আছে, গার্ড আছে, পুরো সেলফ বালা, পুরো থ্রি সিক্সটি ডিগ্রি আপনার এখান থেকে হ্যান্ডেল ঘুরবে।
হ্যাঁ,
এখানে দেখছে পুরো ব্যাটারি আছে, ব্যাটারি কানেকশন করা হয় নাই।
আচ্ছা, ব্যাটারিটা
ব্যাটারি পুরো মজবুত ব্যাটারি আছে।
বাহ, ব্যাটারিটা কিন্তু খুব ওয়েট আছে, আমি ভাবছিলাম যে আরামসে যাবে, কিন্তু বহু ওজন আছে, খুব বিশাল ওজন আছে আর কি।
না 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 না, পুরো কোয়ালিটি ওয়ালা ব্যাটারি বেটা আপনার।
হ্যাঁ, এটা কত, মানে
এটা আপনার সাত এইচপির কামা ইঞ্জিন। চাষি ভাইরা জানা কামা ইঞ্জিনের তাকত, ব্র্যান্ডেড, পুরো সেলফে।
এটা কি সেলফে হবে নাকি?
আবার দেখলে এখানে চাবি দেওয়া আছে, চাবি মচড়িলে আপনারা চালাতে পারবেন, আবার রিকলে এখান থেকেও আপনি স্টার্ট করতে পারবেন এইখান থেকে।
আচ্ছা, এইখানে যদি সেলফের কোনো গন্ডগোল হয় তাহলে এটা অপশন থাকছে আর কি
হ্যাঁ, সেলফের গন্ডগোল হলে আপনি অপশন থেকে দু দুটো অপশন আছে।
সেলফে।
মাত্র, হ্যাঁ মাত্র আমি দাম বলছি এর সাতান্ন হাজার টাকা, পুরো হোম ডেলিভারি সমেত অ্যাটাচমেন্ট, গিয়ার অয়েল, মোবিল সব কিছু আপনাকে ফ্রি দেবো, কোনো এক্সট্রা টাকা লাগবে না, মাত্র সাতান্ন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, পরে তো বলবেন না যে আমি অত দূর বাবু বলি নাই,
না না না, ওসব কোনো যেটা, হ্যাঁ একদম যে কোনো জায়গা, যে কোনো জায়গা থেকে পুরো মডেলের দেখছে, মডেল হচ্ছে আপনার সাত এইচপির আপনার পুরো মডেল মানে ওয়ান সেভেন্টি থ্রি এফ
মানে যে কোনো জায়গা থেকে বলবে আমার দেওয়া হবে। আচ্ছা, এর মডেলটা হচ্ছে আচ্ছা ওয়ান সেভেন্টি থ্রি এফ, এটা হচ্ছে মডেল কামা ইঞ্জিন।
কামা ইঞ্জিন। হ্যাঁ, কামা ইঞ্জিন, কামা যদি ইজি শিফটিং হবে গিয়ার, পুরো আপনার টায়ার পুরো নিউমেটিক টায়ার, পাম্প দেওয়ার কোনো হেঁচে ফেচে নাই, পুরো লাইফ টাইম পুরো আপনার এ থাকে, পুরো
আচ্ছা, হেঁচে ফেচে নাই। আচ্ছা, আর কামা ব্র্যান্ডটা হচ্ছে একটা কিন্তু একবারে নামি ব্র্যান্ড, এটা সবাই জানে আর কি, কামা engine
ব্রাহ্মী বেড়া জানা অবশ্যই। তো দেখছে এই মেশিন দেখছে, এই machine B I M P X সাত P X, এই কোম্পানি, এই কোম্পানির মডেল ক্যামেরাম্যানকে আমি সামনে আছে দেখাতে বলবো।
B I M P X. এটা ক্যামেরাম্যানকে একটু বলবো জুম করতে। হ্যাঁ,
তবে B I M P X মডেলের পেট্রোল ইঞ্জিন দেখছে,
আচ্ছা আচ্ছা
তিন লিটারের অয়েল ট্যাঙ্ক, মাঠগার্ড দেখছো পুরো চওড়া আছে, মাত্র আপনার পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা, তিন লিটারের অয়েল ট্যাঙ্ক এটা। আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা।
এই মেশিনটা বাকি বাকি জায়গায় আটত্রিশ হাজারে বিকছে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু চাষি বাড়িতে এত সস্তায় দিব, এত সস্তায় দিব, না বলার কথা, মাত্র পঁচিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার টাকা, যেটা হয়তো
সাথে সাথে আপনার এটার সাথে ফ্রি শুধু রেজার ফ্রি থাকবে, যেটা নালা করার জন্য রেজার ফ্রি থাকবে, রোটার তো থাকবে গে।
রেজাল্টটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে যদি আসেন তো আপনি অবশ্যই পঁচিশ হাজার টাকাই পাবেন, এক টাকা বেশি নেবে না। এবং দ্বিতীয়ত হোম ডেলিভারি থাকছে।
না না না, যেটা একদম হোম ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, তো এটাই ওয়ারেন্টি
ওয়ারেন্টি আপনার পুরো পঁচিশ হাজার হোক চাই কুড়ি হাজার হোক, ওয়ারেন্টি আপনার এক বছর থাকবে এই মেশিনে।
এক বছর এটাতে আছে, বাকি ওইখানে যেটা দেখলাম কামা, সেটা হচ্ছে দু বছর থাকে।
হ্যাঁ, বাকি দেখলে এইখানেটা না কামাটা এক বছর থাকবে, ট্রাকোবেটার যত কোম্পানি দেখবো সব ওগুলোতে দু বছর, কারণ ওগুলাতে এক্সট্রা পার্টস আমরা অলরেডি দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, দু বছর। আচ্ছা, হ্যাঁ,
বাকি এটাতে সেলফ আছে, ব্যাটারি আছে আপনার, শুধু এটাতে আপনার বাউন্ন হাজার টাকা লাগবে, বাউন্ন হাজার, চার হাজার টাকা বেশি লাগবে।
বান্ন হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
এটা আপনার, এটা তো সেলফ আছে বলে চার হাজার বেশি লাগছে, ওটাতে সেলফ ছিল না বলে চার হাজার টাকা কম লাগছে।
কম লাগছিল আর কি
পুরো এটা তো আপনার দু বছর ওয়ারেন্টি থাকবে, বাকি সব কি এত সামান ফ্রি পাবেন।
সব।
পিস্টন আছে, কার্বোরেটর আছে, এক্সেলেটর ক্লাচ আছে, সব কিছু প্যাকিং কিট আছে, পুরো গিয়ার বক্সের ইঞ্জিনের পুরো প্যাকিং কিট আছে, পুরো দু বছর ওয়ারেন্টি থাকবে এই মেশিনটা।
আচ্ছা, পুরা গিয়ার বক্সটা আছে আর। আচ্ছা আচ্ছা,
তো আবার ট্রাকোবেটার কোম্পানি আট এইচপির মেশিন পুরো।
আট এইচপি।
হ্যাঁ,
আচ্ছা, এরপর আমরা জেনে নেবো যে আরেকটা হচ্ছে মেশিন, এটা হচ্ছেন আপনারা আমার ক্যামেরাম্যানকে বলবো, এলা হচ্ছে পুরোনো মেশিন, এলা রিপেয়ারিং এর জন্য আছে, সার্ভিস এলা কি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, পুরো সার্ভিস হয়ে গেছে, ওরা আজকে ডেলিভারি করে দেবে।
আজকে ডেলিভারি হবে।
হ্যাঁ,
আর এরপরে আছে আবার গোডাউনে মাল আছে, সে গোডাউনে গুলো দেখাচ্ছে।
আর এইদিকে ভিতরে এইখানে দেখছে পুরো ডেস্টিনি মডেলের আপনার পুরো দেখছেন আটত্রিশ হাজার টাকার মেশিন, ডেস্টিনি মডেলের জাপান কোম্পানি।
এটা হচ্ছে আটত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, আটত্রিশ হাজার, সাত এইচপি পেট্রোল ইঞ্জিন, পুরো হোম ডেলিভারি সমেত পুরো আপনার ক্যাজুয়াল রোটার সব কিছু আপনাকে ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, সাত হাজার। একটু আপনার পুরো ঠিকানাটা বলুন।
ঠিকানাটা আমি কি চাষি ভাইদের বলছি যে পুরো ঠিকানাটা আমাদের হলো পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে রাঁচি রোডে,
পুরুলিয়া থেকে ক কিলোমিটার?
পুরুলিয়া থেকে ষোলো কিলোমিটার দূরে, হ্যাঁ চাষ মোড়ের কাছে, আর সামনে আছে।
আপনার চাষ মোড় সামনেই আছে, নিকটে। আচ্ছা
মাত্র পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে ষোলো কিলোমিটার দূরে। আর যারা জয়পুর কোটশিলা ঝালদা থেকে আসছে তারা জয়পুর থেকে আট কিলোমিটার দূরে সিন্দ্রি চাষ রোডের কাছে।
আচ্ছা আচ্ছা
বাকি যদি আরও কিছু জানার আছে নিচে যে নাম্বারটা পেয়েছে বাস ওটাতে আরও কল করে আরও ডিটেলস জানতে পারবে।
আচ্ছা, আপনার যেটা বুঝতে পারছেন যে ওভারব্রিজ একটা লেখানো হয়ে গেছে, যেটা আপনার যেটা ইয়া যেটা বোকারো লাইন, সেই খানকেই আর কি পুরুলিয়া দিক থেকে যেটা আসে, যেটা কাটছে সেখানে কিন্তু আছে দোকানটা, আপনার সরাসরি দেখতে পারেন।
হ্যাঁ অবশ্যই। কি এন্টারপ্রাইজ
আচ্ছা, কিষান সাথী এন্টারপ্রাইজ, আচ্ছা দোকানের নাম। আর আপনারা অবশ্যই আপনার নেবেন কি না নেবেন সেটা আপনার সিদ্ধান্ত, কিন্তু আপনারা হয়তো ইয়ার থেকে লো বাজেটে আর কোথাও সেরকম মেশিন পাওয়া যাবে না। আর মাত্র পঁচিশ হাজার টাকা আছে।
মাত্র পঁচিশ হাজার টাকা।
আর যদি আপনারা নেবেন, যেখানে নেন ফোনটা কিন্তু অবশ্যই করবেন, আর আপনারা হয়তো জেনে নিতে পারেন যে এখন কীরকম রেট চলছে। আপনাদের পরিশ্রমের টাকা বৃথায় কিন্তু গুছাবেন না এখানে সেখানে দিয়ে, আপনারা সঠিক জায়গায় দেন এবং সঠিক জিনিস কিনুন, অবশ্যই আপনারা ফল ভালো পাবেন। তো তাই আর বেশি ভিডিওটি লম্বা না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য।